সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিএম ডেয়েডো কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ শাহ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন মডেলের একটি মিশুক গাড়ি নিয়ে। ভিউয়ার্স, এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে অসম্ভব সুন্দর বর্ণের লাল কালার এবং সামনে এবং পেছনে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার। তো ভিউয়ার্স, এই মিশুক গাড়িটিতে থাকছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, যা গাড়িটি ঘন্টায় পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার টপ স্পিডে চলতে সক্ষম। এবং ভিউয়ার্স, এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে চারটি পানি ব্যাটারি, যা গাড়িটি একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম। তো ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। ভিউয়ার্স, আমরা এই গাড়িগুলি ছাড়াও আরও বিভিন্ন মডেলের গাড়ি আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা সাগরদিঘী বাজার, ভালুকা রোড, সাগরদিঘী, ঘাটাইল, টাঙ্গাইল। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।